ব্রিটেনে উচ্চশিক্ষার খরচ আরও বাড়তে চলেছে। চলতি বছর খরচ বেড়ে মাথাপিছু নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ পাউন্ডে পৌঁছেছে। ব্রিটেনের শিক্ষামন্ত্রী ব্রিজেট ফিলিপসন সোমবার সংসদে ঘোষণা দিয়েছেন, ইংল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোর টিউশন ফি মুদ্রাস্ফীতির হারের সাথে সামঞ্জস্য রেখে আগামী দুই বছর বৃদ্ধি পেতে পারে। তবে টিউশন ফি বাড়ানোর সুবিধা শুধুমাত্র সেই সব বিশ্ববিদ্যালয় পাবে যারা সরকারের নির্ধারিত মানদণ্ড পূরণ করবে। বিবিসি এই খবর দিয়েছে। ব্রিটিশ শিক্ষামন্ত্রী সংসদে বলেন, টিউশন ফি বাড়াতে হলে বিশ্ববিদ্যালয়গুলোকে শিক্ষার গুণগত মান বজায় রাখতে হবে, শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় সহায়তা সেবা নিশ্চিত করতে হবে এবং স্নাতকদের কর্মসংস্থানের হার উন্নত করতে হবে। মানদণ্ড পূরণে ব্যর্থ প্রতিষ্ঠানগুলো এই বাড়তি ফি নেয়ার অনুমতি পাবে না। শিক্ষামন্ত্রী ব্রিজেট ফিলিপসন আরও বলেন, তারা এমন এক উচ্চ শিক্ষা ব্যবস্থা চান যা শুধুমাত্র ব্যয়সাধ্য নয়, বরং ফলপ্রসূও। শিক্ষার্থীরা যেন খরচ অনুযায়ী মানসম্মত শিক্ষা পায়, সেটিই সরকারের লক্ষ্য। শিক্ষামন্ত্রীর এই ঘোষণার পর থেকেই একাডেমিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেক বিশ্ববিদ্যালয় প্রশাসন এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও শিক্ষার্থীরা উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে, মুদ্রাস্ফীতির হারে টিউশন ফি বাড়লে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের বিদেশি শিক্ষার্থীদের জন্য ইংল্যান্ডে উচ্চশিক্ষা আরও কঠিন হয়ে পড়বে। বিশেষজ্ঞরা বলছেন, এই নীতির ফলে বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার মান উন্নয়নে উৎসাহিত হবে, কিন্তু এক্ষেত্রে শিক্ষার্থী ও অভিভাবকদের অর্থনৈতিক চাপও বাড়বে। একই সঙ্গে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সংখ্যা কমে যাবার আশঙ্কাও রয়েছে, কারণ অনেক শিক্ষার্থী বিকল্প হিসেবে কানাডা, অস্ট্রেলিয়া বা ইউরোপের কম খরচের বিশ্ববিদ্যালয়ের দিকে ঝুঁকে পড়তে পারে। Mahbub Shahrukh, Politika News, London.